আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যারা সৌদি আরবে নতুন আসতে চান তাদের উদ্দেশ্যে আমি কথা বলতেছি। বর্তমানে ফুড ডেলিভারি বিষয় অনেক লোক আসতেছে। তো আমার কাছের এক লোক সেদিনকে আমারে ফোন দিছে যে, ভাই আপনি তো সৌদি আরব আছেন, তো আমি তো সৌদি আরব, তো আমার একটা কাজের ব্যবস্থা করে দেন। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি কাজে আইছিলেন? বললো যে, ভাই ফুড ডেলিভারি বিষয়ে আইছিলাম, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছি, করার পর আবার ঠিক ডাক্তার টাক্তার দেখায়া সুস্থ হয়েছি, আবার মোটর সাইকেল নিয়ে বেরোইছিলাম। ভাই অনেক রিস্ক, তারপরে বেতন দেয় না, 1600 রিয়াল বেতন, 450 অর্ডার মারলি, অর্ডার কম, তলব যেটাকে বলি আমরা, তলব কম মারলে পরে বেতন কমায় দেয়, তারপরে অনেক রিস্ক। তো এই পরিস্থিতিতে আমি ওইখান থেকে চলে আসি কায়দা টায়দা করিয়া। আমি বললাম যে আপনি আসলেন কিভাবে, ওইখানে তো যারা এই বিষয়ে আসে তারা তো অন্য কাজ করতে পারে না। তো বলতেছে যে ভাই ওইখানে আবার আরও টাকা দিছি, আমি আরও বাড়ি থেকে আরও 3 লক্ষ টাকা আনছি। আমি জিজ্ঞেস করলাম যে কত টাকা দিয়েছিলেন? বললো যে আগে খরচ হয়েছিল 5 লাখ, আর পরে আবার আনছি 3 লাখ, তো কত হইলো? 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা সৌদি আরব এসে এখন জুবাইলে এসে বসে রয়েছে, কাজ পাইতেছে না। তো আমার ফোন দিচ্ছে যে ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন। আমি বললাম দেখেন ভাই, আমাদের কোম্পানির থেকেই পুরান লোক ছাঁটাই করে দেওয়ার কথা চলতেছে, দেয় না এখনো, হয়তো দিতে পারে। তো দেখেন যারা আসেন ফুড ডেলিভারি বিষয়ে একটু ভাইবে চিনতে তারপরে আসবেন, কারণ এই বিষয়ে বর্তমানে অহরহ লোক আসতেছে, আসার পরে কান্নাকাটি কইরা তারপর আবার দেশে ফেরত যাইতেছে। অনেকেই অ্যাক্সিডেন্ট, আমার চোখের সামনে সেদিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর একদিন আমার গাড়ির সাথে লাগা দিছে, লাগা দিয়ে পড়ে গেছে এক ভাই। তো খুব খারাপ লাগে। এই দেখেন, এই যে সৌদি আরবের রাস্তাগুলো শুধু প্রাইভেট কার চলে এবং বড় গাড়িগুলো চলে, এই মোটর সাইকেল চালানোর জায়গায় সৌদি আরব না। আর যেসব সৌদিয়ানরা মোটর সাইকেল চালায় তারা অনেক দামি মোটর সাইকেল চালায়, যেমন হার্লি ডেভিডসন, তারপরে BMW RR 1000 সিসির, এগুলো চলায়। এই ইসে যেগুলো মনে করেন যে অনেক দামি বাইক, এগুলো সৌদিয়ানরা চালায়। তারপরে আর একটা নিউজ শুনলাম যে ফুড ডেলিভারিতে যারা আসতেছে তাদের মোটর সাইকেলের লাইসেন্স হয় না, তারা ওই এমনি মোটর সাইকেল নিয়ে চালায়, পুলিশে ধরা পড়লে পরে ওই আকামার উপর গ্রাম আসে। তো আকামার উপর যখন গ্রাম আসবে তখন তো আপনার টাকা আপনারই পেড করতে হবে।
তো এই কারণে বলতেছি ভাই, সৌদি আরব আগের মতো নাই। যদি সৌদি আরব আসতে চান, যদি কোম্পানির বিষয় পান তাহলে ভাই আসেন, সাপ্লাইতেও আইসেন না, ফুড ডেলিভারির বিষয়ে আইসেন না। একটু ভেবে চিন্তে দেখে শুনে তারপরে আসেন। আর যারা দেশে থাকে 4-5 লাখ টাকা খরচ করে ছোটোখাটো ব্যবসা করলেও সংসার ভালোভাবে চলে যায়। তো চেষ্টা করবেন কোম্পানির বিষয়ে আসার জন্য কিংবা দেশে এটা কিছু করার জন্য। বর্তমান সৌদি আরব আসা আর মনে করেন দেশে থাকা প্রায় সমান হয়েছে। এত মানুষ, কাম কাজের খুব প্রচণ্ড অভাব এই সৌদি আরবে। তো যারা বিদেশের চিন্তা যাদের মাথায় আসে তারা তো মনে করেন বিদেশে আসবেই, এর ভিতর কোনো ভুল নাই। একবার যদি মাথার ভিতর ঢুকে যায় যে আমি বিদেশে যাব। তো যাই হোক, যে ইচ্ছা হইল যে একটা ভিডিও বানাই, যারা নতুন আসতেছেন সৌদি, কিছু তথ্য দেওয়ার জন্য। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন।